আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, বিএনপি নাকি বাংলাদেশে রাজনীতি করতে পারবে না, বিএনপির নাকি বাংলাদেশের রাজনীতি করার অধিকার নেই। বাংলাদেশের বর্তমানে যিনি অবৈধ প্রধানমন্ত্রী আছেন গোপালী, তিনি সম্প্রতি বরিশালে গিয়ে তথাকথিত জনসভা, অর্থাৎ তার যে সাঙ্গপাঙ্গ আছে, আওয়ামী বংশ আছে, বাংলাদেশের জনগণের টাকা, রাষ্ট্রের টাকা খরচ করে তারা হেলিকপ্টার ব্যবহার করে, দামি দামি শত শত গাড়ি ব্যবহার করে, বিপুল অর্থ ব্যয় করে তারা বিভিন্ন জায়গায় এই আওয়ামী বংশ জাতি নিয়ে তারা শোডাউন দেয়। সেটা বরিশালে একটি করেছে, সেখানে জনসমাবেশ, তথাকথিত জনসমাবেশ করে সেখানে তিনি বলেছেন যে বিএনপির রাজনীতি করার অধিকার নেই, বিএনপি রাজনীতি বাংলাদেশের রাজনীতি করতে পারবে না ইত্যাদি, কোট আনকোট। আপনারা দৈনিক প্রথম আলোর 30 ডিসেম্বর 2023-এর ফার্স্ট পেজে এই নিউজটা দেখবেন, আরও বিভিন্ন পত্রিকায় এগুলো নিউজ হয়েছে। বিএনপির রাজনীতি করার অধিকার নেই, বিএনপি রাজনীতি করতে পারবে না ইত্যাদি, কোট আনকোট। কত কত সাংঘাতিক, কত সিরিয়াস বিষয়, আপনারা কি বুঝতে পেরেছেন? এই গোপালই আজকে টানা 15টা বছর রাষ্ট্রীয়ভাবে অবৈধ ক্ষমতায় রয়েছেন। চতুর্থবার রাষ্ট্রীয় ক্ষমতা দখল করার জন্য তিনি 7 জানুয়ারি একটি নির্বাচনে, তথাকথিত নির্বাচনের তারিখ দিয়েছেন। তার সাঙ্গপাঙ্গ নিয়ে, প্রশাসনের কৃতদাসদেরকে নিয়ে তিনি একটি সন্ত্রাসী একটি স্ট্রাকচার তৈরি করেছে। সেটার মাধ্যমে তিনি আবার রাষ্ট্র ক্ষমতা দখল করতে চান, আবার সরকার গঠন করতে চান। ঠিক সেই মুহূর্তে তিনি বিএনপি রাজনীতি করতে পারবে না, যখন বিএনপির চেয়ারপারসনকে তিনি অবরুদ্ধ রেখে, তাকে আটকে রেখে, আটক রেখেছেন, তাকে চিকিৎসা করতে দিচ্ছেন না, তার সন্তানকে বিদেশে রাখছেন, আসতে দিচ্ছেন না। বিএনপির হাজার হাজার লাখো ব্যক্তির বিরুদ্ধে মামলা, হাজার হাজার লোক জেলে আছেন, পালিয়ে আছেন লক্ষ লক্ষ মানুষ, জানমালের বিশাল ক্ষতি করেছে বিএনপির, তাদেরকে নির্বাচন করতে দিচ্ছে না, বারবার তারা রাষ্ট্র ক্ষমতা দখল করে। সেই মুহূর্তেও তিনি বরিশালে দাঁড়িয়ে তার আত্মীয় স্বজন, সন্ত্রাস বাহিনীর সদস্য যারা ডাকাতরা, তাদেরকে পাশে দাঁড়িয়ে দাঁড় করে রেখে মঞ্চে তিনি বললেন বিএনপি রাজনীতি করতে পারবে না, বিএনপি রাজনীতি করার অধিকার নেই, কোট আনকোট। কত সাংঘাতিক বিষয়, আপনারা কি চিন্তা করেছেন?
এই অবৈধ প্রধানমন্ত্রী গোপালই তার পিতা বাকশাল করেছিল ৭৫ সালে। তখন তারা বিভিন্ন সকল রাজনৈতিক দলকে তারা নিষিদ্ধ করেছিল, সকল গণমাধ্যম চারটি ইত্তেফাক সহ কয়েকটি মিডিয়া বাদে সব বন্ধ করে দিয়েছিল। সেই বাকশালী বংশের লোকরা ইন্ডিয়ার মাধ্যমে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা দখল করতে সক্ষম হয়েছে। তারা আজকে রাষ্ট্র ক্ষমতা দখল করে তারা রাষ্ট্রকে লুটপাট করে, জনগণকে হত্যা করে, আর এমন এমন কথা বলছেন যেগুলো শুনতে আমাদের কাছে খুব কঠিন লাগে, কানে কেমন লাগে কথাটা শুনলে। বিএনপি রাজনীতি করতে পারবে না, তার রাজনীতি করার অধিকার নেই। তাদের যে দল আওয়ামী লীগ, তারাও তো রাজনীতি করছে না, তারা তো সন্ত্রাসী করছে। আওয়ামী মুসলিম লীগ নামে যে রাজনৈতিক দলটা ছিল, হোসেন শহীদ সোহরাওয়ার্দী যেটা নেতৃত্বে ছিলেন, শেরেবাংলা একে ফজলুল হক যিনি এটা নেতৃত্বে ছিলেন এই আওয়ামী মুসলিম লীগের, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী যেটা নেতৃত্বে ছিলেন, শামসুল হক সাহেব যেটা নেতৃত্বে ছিলেন, মাওলানা তর্কবাগীশ যে আওয়ামী মুসলিম লীগের নেতৃত্বে ছিলেন, আরও অনেক ব্যক্তিরা ছিলেন যাদের মধ্যে ধর্মভীরু, যারা ধর্মভীরু, সেই সমস্ত ব্যক্তিগণ ধর্মভীরু ছিলেন, তাদের মধ্যে দেশপ্রেম ছিল। তারা এই উপমহাদেশে উর্দু শব্দ আওয়ামী দিয়ে একটি রাজনৈতিক দল গঠন করেছিল, আওয়ামী মুসলিম লীগ। সেটার মধ্যে তার পিতা জয়েন করে, এই গোপালের পিতা জয়েন করে, সেই সমস্ত বড় বড় বর্ষিয়ান ব্যক্তিরা পৃথিবী থেকে চলে যায় বা অতিরিক্ত বৃদ্ধ হয়ে গিয়েছিলেন, তারা অসুস্থতায় পড়ে গিয়েছিলেন, মারা গেছেন। এরপরে তারা ভারতের সহায়তায় এই দলটিকে মুসলিম শব্দ বাদ দিয়ে একটি সন্ত্রাসী বাহিনীতে পরিণত করে। তারা ইন্ডিয়ান একটি এজেন্ট হিসেবে কাজ করে বাংলাদেশে। তারা বাংলাদেশকে লুটে পুটে খেয়েছে, বাংলাদেশের সম্পদ বিদেশে লুট করেছে। আজকে বাংলাদেশের কি পরিস্থিতি আপনারা দেখছেন। এইসব করে টরে তারা এখন দাম্ভিকতার চোটে, অহংকারের চোটে, হিংসায় জ্বলে পড়ে তাদের যে আওয়ামী যে রাজনীতি, আওয়ামী লীগ মুসলিম লীগের যে রাজনীতি, সেটা বহু আগে শেষ করেছে। আপনারা জানেন ৭৪ সালে ৭৫ সালে তারা কিভাবে ব্যাংক ডাকাতি করত, সন্ত্রাসীপনা করত, রক্ষী বাহিনী দিয়ে হত্যাযজ্ঞ চালাতো, গণহত্যা চালিয়েছে। তারা মোটামুটি এই আওয়ামী লীগটাকে আওয়ামী লীগ থেকে মুসলিম শব্দ বাদ দিয়ে আওয়ামী লীগকে একটি সন্ত্রাসী বাহিনীতে পরিণত করেছে এবং ভারতের একটি এজেন্টে পরিণত করেছে। এখন এটাকে রাজনৈতিক দলও বলা যায় না। তারা এখন অন্যান্য যে বাংলাদেশের রাজনৈতিক প্রচলিত সিস্টেমে যে রাজনৈতিক দলগুলো আছে, প্রচলিত সিস্টেমে যে রাজনৈতিক দলগুলো আছে, বিএনপি, বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি, তাদেরকে তারা রাজনীতি করতে দিচ্ছে না, যারা একাধিকবার সরকার গঠন করেছিল বাংলাদেশে। জামাত ইসলামী ইসলামিক দল, ভারতের সহায়তায় জামাত ইসলামের শীর্ষ নেতাদেরকে তারা হত্যা করেছে। বিএনপি যে রাজনৈতিক দলটা আছে, যারা রাষ্ট্র ক্ষমতা একাধিকবার আসছিল এবং তারা আবার রাষ্ট্র ক্ষমতায় আসার সম্ভাবনা রয়েছে, তাদেরকেও তারা শেষ করে দিতে চায়। তারা সেই যে বাকশাল, তার পিতা যে বাকশাল করেছিল, ইন্ডিয়ান সহায়তায় তারা শক্তভাবে সেই বাকশালটা বাংলাদেশে কায়েম করে রেখে ইন্ডিয়ান স্বপ্ন পূরণ করতে চায়। বাংলাদেশের জাতিকে এই আওয়ামী দুর্বৃত্তপনার, আওয়ামী কালো হাতের দুর্বৃত্তপনা থেকে রক্ষা করুক। এরা চরম সন্ত্রাসী একটি গোষ্ঠী, এদের কালো হাত থেকে বাংলাদেশকে রক্ষা করুক, এটা আমাদের কামনা। আসসালামু আলাইকুম।